মাদ্রাসা পরিচালন সমিতির নির্বাচনে এবার ভুয়ো ভোটার। রবিবার বিকেল তিনটা নাগাদ এই অভিযোগে চরম উত্তেজনা ছড়ায় মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসা। শাসক দলের এক নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য সহ আরও কয়েকজনের বিরুদ্ধে তৃণমূল প্রার্থীদের হয়ে ভুয়ো ভোট দেওয়ার অভিযোগ ওঠায় শোরগোল পড়ে যায় এদিনের নির্বাচনে। এমনটাই অভিযোগ করলেন শিক্ষা বাঁচাও কমিটির এক প্রার্থী আতিয়ার হক। অপরদিকে এই অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিলেন মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতি নির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী মোস্তাফা হক ওরফে মিঠুন। তিনি বলেন, যারা ফিল্ড ওয়ার্ক করেনি তারা কিভাবে ভোটার চিনবে? যারা পাশের বাড়ির লোককে ভোট দেওয়ার কথা বলে তারা কিভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে? তাই এই সব অভিযোগ করে লাভ নেই। তৃণমূল কংগ্রেস প্রার্থী বলেন, আমরা আশাবাদী আমাদের প্রার্থীরা ছয় জনেই জয়লাভ করবে।
ভোট নয়। আপনারা যদি গার্জিয়ান হয়ে এই ধরনের করেন তাহলে কিন্তু এটা
বারবার মুখ লাগে লাভ আছে? ভদ্রভাবে ভোট হচ্ছে, ভদ্রভাবে হোক। বারবার মুখ লাগা, বারবার
বাইরে বের করতে হবে না, ওই সাইডে পাঠাবেন।
এখানে ফলস ভোট হচ্ছে অনেক, কি বলবো, বাচ্চা বাচ্চা তো গার্জিয়ান দিল্লিতে, বাড়ি থেকে সিডি নিয়ে এসছে, মাস্টারদের স্কুল থেকে সিডি দিয়েছে, স্কুল থেকে সে সিডি কেউ নিয়ে এসছে, নিয়ে এসে অনেককে দিয়ে এই ফলস ভোট দেওয়াচ্ছে। আমি তো হাতে হাতে ধরলাম দুইটা, একটা ধরলাম রতিনন্দন, ওনার নাম নুর ইসলাম, উনি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার। ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি এরকম এরকম কেন, আপনি আপনি একজন সমিতির মেম্বার, তারপরেও আপনি একটা ফলস ভোট দিয়ে গেলেন, এটা কি আপনার মানবতা হলো? বললাম, উনি পরে চলে গেলো।
ওরা অ্যাকচুয়ালি ওরা ওয়ার্কেই যায়নি, ফিল্ডে যায়নি, লোককেই চেনে না। তো যারা লোককে চেনে না, যারা পাশের বাড়ির লোককে বলে নেই যে আমাকে ভোটটা দেন, তো ওরা লোককেই চেনে না, তো ওরা তো ফল্ট বলবে। তাহলে ওরা যদি ফল্ট বোঝে, তাহলে ভিতরে যে অফিসাররা আছে তারা কি এমনি বসে আছে? মাস্টার মশাইরা আছে, প্রিসাইডিং অফিসার আছে, এবং এত প্রশাসন কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ভোট হচ্ছে, সেখানে ফলস ভোট আসতে পারে? এরা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, কারণ ওরা বুঝে গেছে তারা ভোটে হেরে গেছে, এবং শুধু হারা না, একদম যেটাকে মানে মানে গু হারা হারা বলে। এবং আমাদের যে আমরা আশা মানে আশা স্বরূপ না, আমরা রেজাল্ট পেয়ে গেছি, শুধু সময়ের অপেক্ষা। সময় পরে আমরা যে ছজন প্রার্থী আছি তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত এই মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার যে পরিচালন কমিটির জন্য ছয়ে ছয় আমরা বেরোচ্ছি।